Bholenath बाबा भक्त निरंजन वासुकीनाथ बाबा अलख निरंजन भूतनाथ बाबा मेरो दुख भव भंजन भव शुभकारी काल हरो हर कष्ट हरो हर दुख हरो दारिद्र हरो। नमामि शंकर भजामि भोले बाबा नमामि शंकर भोले बाबा हरि हरि शंकर आप शरणम बम bamvole।
Kolkata ও তার আশেপাশে রয়েছে অনেক জানা অজানা জাগ্রত মন্দির, আর তারই মধ্যে অন্যতম এক জাগ্রত মন্দির হলো নিমতলা মহাশ্মশানের পাশে অবস্থিত এই ভূতনাথ বাবার মন্দির। তাই আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বাবা ভূতনাথের দর্শন করতে। আর কিভাবে পৌঁছাবেন এই মন্দিরে? আপনি যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাকে চক্ররেল ধরে চলে আসতে হবে আহিরিটোলা ঘাটে। আহিরিটোলা ঘাট থেকে মাত্র তিন চার মিনিটের হাঁটলেই এই মন্দির আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি হাওড়া থেকে আসতে চান সেক্ষেত্রে ফেরিঘাট হচ্ছে best অপশান। সেই ক্ষেত্রে আপনি হাওড়া থেকে ফেরি করে চলে আসতে পারেন এই মন্দিরে। আর যদি গাড়ি করে এই মন্দিরে আসতে চান সেক্ষেত্রে খান্না হয়ে সোজা আহিরিটোলা ঘাট থেকে আপনারা চলে আসতে পারেন এই মন্দিরের উদ্দেশ্যে। Hello Sunshine Family, welcome back to our channel. সবাইকে জানাই শুভ সকাল। চলে এসেছি এখন বাবা ভূতনাথের দর্শনে। এখানে গঙ্গা থেকে আমরা জল নিয়ে নিলাম, তো জল নিয়ে আমরা এখন যাব মন্দিরের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকো, সবটাই দেখতে পারবে। মন্দির কখন খোলা থাকে, কখন কিভাবে পুজো হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক একটা নতুন ভিডিও। প্রায় তিনশো বছর আগে অবস্থিত bhoothnathmandir kolkata র আহিরিটোলা ঘাট এবং নিমতলা মহাশ্মশানের মাঝখানে অবস্থিত। নিমতলা মহাশ্মশানের জ্বলন্ত চিতাভস্ম থেকে ভস্ম এনে আজও সম্পন্ন করা হয় বাবার ভস্ম আরতি। আর প্রতিদিন আরতির সময় কোনো না কোনোভাবে এসে উপস্থিত হয় একটি মৃতদেহ, যেই মৃতদেহের ভস্ম থেকেই সম্পন্ন করা হয় বাবার ভস্ম আরতি। বাবা ভূতনাথ এখানে বড়ই জাগ্রত। কেউ তার মনস্কামনা নিয়ে গেলে কখনো তাকে খালি হাতে ফেরান না। তাই আমরাও সকাল সকাল চলে আসলাম বাবার দরবারে বাবার পুজো দিতে।
খোলে মন্দিরটা?
বোলবাম bhoothnathmandir আপনার সকালবেলা চারটে দিয়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেলে চারটে থেকে দশটা অবধি খোলা থাকে। bamvole harharmahadev, জয় বাবা ভূতনাথ।
মন্দিরের আশেপাশে রয়েছে পুজো দেওয়ার জন্য অনেক ডালার দোকান, আর তেমনই আমরা একটা দোকান থেকে নিয়ে নিলাম আমাদের পুজো দেওয়ার জন্য ডালা।
এখানে রয়েছে অনেক ডালার দোকান, আমরা এখানে একটা ডালার দোকান থেকে নিয়ে নিচ্ছি এখন ঠাকুরের জন্য পুজো। তো এই যে।
সাথে বাবার মাথায় জল দেওয়ার জন্য নিয়ে নিলাম দুধ এবং গঙ্গার জল। আপনি চাইলে ডালার দোকান থেকেই সেটি আপনাকে দিয়ে দেবে। পুজোর ডালা নিয়ে আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে। বেশ সকাল সকাল যাওয়ায় দর্শনার্থীদের সংখ্যা অনেক কমই ছিল, তাই আমরা সুন্দর করে সম্পন্ন করলাম আমাদের পুজো। বাবার মন্দিরে ঢোকার পর অনুভব করলাম এক অপার শান্তি। সবার মাঝখানেও সুন্দর করে দিতে পারলাম বাবার পুজো, সাথে বাবাকে ছুঁয়ে তার থেকে আশীর্বাদও নিলাম। বাবার মন্দিরে পুজো দেওয়ার পর আমরা মন্দিরের উদ্দেশ্যে করে নিলাম আরতি। আপনি যদি আরতি করতে চান সেক্ষেত্রে ডালার দোকানে বললেই আপনাকে আরতির জন্য কর্পূর দিয়ে দেওয়া হবে, আর সেটি নিয়েই আপনি মন্দিরের সামনে আরতি করে নিতে পারবেন।
भोलेनाथ बाबा भक्त निरंजन, वासुकीनाथ बाबा अलख निरंजन, भूतनाथ बाबा मेरो दुख भंजन, भव भंजन भव शुभकारी, काल हरो हर कष्ट हरो हर दुख हरो दारिद्र हरो, नमामि शंकर भजामि भोले बाबा नमा।
शंकर भोले बाबा हरि हरि शंकर शरणम बम bamvole।
বাবা ভূতনাথ মন্দিরের দর্শন সম্পন্ন করে আমরা চলে আসলাম মন্দিরের পাশে অবস্থিত গণেশজি এবং হনুমানজির মন্দিরে দর্শন করতে। হনুমানজির মন্দির দর্শন করে বেরিয়েই ভূতনাথ মন্দিরের সামনে থেকে আমরা পরে নিলাম ভূতনাথ বাবার প্রসাদী তিলক। এরপর আমরা হাঁটা পথে রওনা দিলাম নিমতলা মহাশ্মশান থেকে কিছুটা দূরে অবস্থিত অন্যতম আরেকটি জাগ্রত মহাদেবের মন্দির দুর্গেশ্বর মোটা মহাদেব বাবার মন্দির। এই মন্দিরটি প্রায় তিনশো বছর পুরনো একটি মন্দির। কথিত আছে এই মন্দিরে একদিন মন্দিরের দরজা খুলে দেখা যায় বাবা মহাদেব নেই। তারপর গঙ্গা থেকে উদ্ধার করে মহাদেবকে আবার পুনর্ভাবে বসানো হয় এই মন্দিরে। তারপর থেকে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। প্রায় সাড়ে তিনশো বছর পুরনো এই মন্দিরটি সংস্কারের চেষ্টা করলেও কোনোভাবে এই মন্দিরটিকে সংস্কার করা যায়নি। সংস্কারের সময় কোনো না কোনোভাবে সেই কাজে বাধাপ্রাপ্ত হয়েছে। তারপর থেকেই মন্দিরটি ঠিক তার আগের মতোভাবেই আজও পর্যন্ত বিরাজ করছে। ভোর সাড়ে চারটে থেকে দুপুর বারোটা পর্যন্ত আর বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে বাবার মন্দির। আর কেউ যদি বাবার মাথায় জল ঢেলে পুজো করতে চায়, সেক্ষেত্রে সকাল সাতটা পর্যন্ত বাবার মাথায় জল ঢেলে পুজো করা যায়। তোমরা যদি কেউ মোটা মহাদেব বাবার মাথায় জল ঢেলে দর্শন করতে চাও, সেক্ষেত্রে তোমাদের সকাল সাতটার মধ্যে আগে মোটা মহাদেব বাবার মাথায় জল ঢেলে তারপর ভূতনাথ বাবার দর্শন করতে পারো।
আমাদের পুজো খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গেল। ভিডিওর মধ্যে তোমরা সবটাই দেখলে কিভাবে আসতে হয় বা না হয়, কিংবা মন্দির কতক্ষণ খোলা থাকে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। তা আজকের জন্য টাটা।